ইওয়াজ খলজি লখনৌতি ফিরে এসেই বুঝতে পেরেছিলেন যে ইলতুৎমিশ আবার বাংলা আক্রমণ করবেন। ইওয়াজ খলজি লখনৌতি ফিরে এসেই বুঝতে পেরেছিলেন যে ইলতুৎমিশ আবার বাংলা আক্রমণ করবেন। ইওয়াজ খলজি লখনৌতি ফিরে এসে বুঝতে পেরেছিলেন যে কে আবার বাংলা আক্রমণ করবেন? সুলতান ইলতুৎমিশ। তিনি প্রায় এক বৎসরকাল প্রস্তুতি নিয়ে রাজধানীতে অবস্থান করেন এবং পাল্টা আক্রমণের জন্য অপেক্ষা করেন। এই সময় দিল্লির রাজকীয় বাহিনী অযোধ্যার বিদ্রোহ দমনে ব্যস্ত হয়ে পড়ে। ইওয়াজ খলজি মনে করলেন এ অবস্থায় দিল্লি মুসলমান রাজকীয় বাহিনীর পক্ষে বাংলা আক্রমণ করা সম্ভব হবে না। তাই তিনি এ অবসরে পূর্ববঙ্গ আক্রমণ করার মনস্থ করেন। রাজধানী লখনৌতি এক প্রকার অরক্ষিত অবস্থায় ছিল। এদিকে সুলতান ইলতুৎমিশ পুত্র নাসির উদ্দিন মাহমুদকে লখনৌতি আক্রমণের নির্দেশ দেন। তাহলে সুলতান ইলতুৎমিশ পুত্র নাসির উদ্দিন মাহমুদকে, সুলতান ইলতুৎমিশের কি ছিল পুত্র নাসিরউদ্দিন, তিনি লখনৌতি আক্রমণের নির্দেশ। ইওয়াজ খলজির অনুপস্থিতির সুযোগ নিয়ে নাসিরউদ্দিন মাহমুদ বঙ্গের রাজধানী লখনৌতি আক্রমণ করেন। এ সংবাদ শোনার সঙ্গে সঙ্গে ইওয়াজ খলজি অতি অল্প সংখ্যক সৈন্য সঙ্গে নিয়ে রাজধানী তাড়াতাড়ি ফিরে আসেন। দিল্লির মুসলমান বাহিনী পূর্বে তার বসনকর দুর্গ অধিকার করেছিল। দিল্লির সুলতান বাহিনী পূর্বে তার বসনকর দুর্গ অধিকার করেছিলেন। যুদ্ধে বাংলার মুসলমান সুলতান ইওয়াজ খলজি পরাজিত ও বন্দী হন। পরে তাকে হত্যা করা হয়। যুদ্ধে মুসলমান সুলতান ইওয়াজ খলজি পরাজিত ও বন্দী হন, পরে তাকে হত্যা করা হয়। ইওয়াজ খলজির পরাজয় ও পতনের ফলে বঙ্গদেশ পুরোপুরি দিল্লির মুসলমান সুলতানের অধিকারে আসে। নাসিরুদ্দিন মাহমুদ বঙ্গদেশের শাসনকর্তা নিযুক্ত হন। বঙ্গদেশের শাসনকর্তা নিযুক্ত হন কে? Nasiruddin Mahmud. Nasiruddin Mahmud, very very importance. বঙ্গদেশের শাসনকর্তা নিযুক্ত হন কে? নাসিরুদ্দিন মাহমুদ। ইওয়াজ খলজি শিল্প ও সাহিত্যের একজন পৃষ্ঠপোষক ছিলেন। তারই পৃষ্ঠপোষকতায় দেখো পৃষ্ঠপোষকতায় গৌড়ের জুমা মসজিদ এবং আরও কয়েকটি মসজিদ নির্মিত হয়েছিল। তাহলে গৌড়ের জুমা মসজিদকে নির্মাণ করেছিল ইওয়াজ খলজি।
জুমা মসজিদ কোথায় অবস্থিত? গৌড়ে অবস্থিত। গৌড়ের জুমা মসজিদ কে নির্মাণ করেছিল? ইওয়াজ খলজি। তার আমলে পারস্য থেকে বহু সুফি ও সুদিগণ বঙ্গদেশে ইসলাম প্রচারে যথেষ্ট সহায়তা করেন। তাদের আগমন ইওয়াজ খলজির পৃষ্ঠপোষকতায় লখনৌতি অভিজাত মুসলমানের শিক্ষা সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়। ইওয়াজ খলজির মৃত্যুর পর থেকে বারোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত ষাট বছর বাংলা দিল্লির মুসলমান শাসকদের একটি প্রদেশে পরিগণিত হয়। ইওয়াজ খলজির কত বছর কত খ্রিস্ট মানে ইওয়াজ খলজির পর থেকে বারোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত কত বছর? ষাট বছর বাংলা দিল্লি মুসলমান শাসকদের একটি প্রদেশে পরিণত বা পরিগণিত হয়। এ সময় পনেরো জন শাসনকর্তা বাংলা শাসন করেন। এই সময় কতজন শাসনকর্তা বাংলা শাসন করেন? পনেরো জন শাসনকর্তা, পনেরো জন শাসনকর্তা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সবগুলো। তাদের দশজন ছিলেন দাস। পনেরো জন শাসনকর্তার ভিতরে দাস ছিল কয়জন? দশজন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দাসদের আরবি ভাষায় মামলুক বলা হতো। দাসদের আরবি ভাষায় কি বলা হতো? মামলুক। মামলুক। তো মামলুক ছিল কয়জন? দশজন। মামলুক বলা হতো কাদের? দাসদের। দাসদেরকে কোন ভাষায় মামলুক বলা হতো? আরবি ভাষায়। Very very important. এ কারণে ষাট বছরের বাংলার শাসনকে অনেক দাস শাসন বা মামলুক শাসন বলে অভিহিত করেন। এ কারণে ষাট বছরের শাসনকে, কত বছর শাসনকে? Very very important. ষাট বছরের শাসনে বাংলার শাসনকে অনেকে দাস শাসন, অনেকে দাস শাসন বা মামলুক শাসন বলে অভিহিত করেন। কিন্তু এ যুগের পনেরো জন শাসকের সকলে তুর্কি বংশের ছিলেন। মানে পনেরো জন শাসক ছিল, সকলে কোন বংশের ছিলেন? তুর্কি বংশের ছিলেন। কতজন শাসকই? পনেরো জন শাসকই তুর্কি বংশের ছিলেন। তুর্কি শাসকদের সময় তো সময়ে দিল্লিতে অভ্যন্তরীণ মানে ভিতরে গোলযোগ চলছিল। সুতরাং বাংলার মতো দূরবর্তী প্রদেশের দিকে সুলতানদের মনোযোগ দেওয়ার সুযোগ ছিল না। পরিণামে বাংলায় তুর্কি শাসকরা অনেকটা স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করতেন। তাহলে বাংলায় কারা, বাংলায় কোন শাসকরা অনেকটা স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করতেন? তুর্কিরা। Very very important.
বলে দিন, কারা অনেকটা স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করতেন বাংলায়? তুর্কিরা। বাংলায় স্বাধীন সুলতানি শাসনের ইতিহাস। দিল্লির মুসলমান সুলতানগণ তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দুইশো বছর বাংলাকে তাদের অধিকার রাখতে পারেননি। দিল্লির মুসলমান সুলতানগণ তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কশো বছর বাংলাকে তাদের অধিকারে রাখতে পারেননি? দুইশো বছর, দুইশো বছর। প্রথম দিকে দিল্লির সুলতানের সেনাবাহিনী আক্রমণ চালিয়েছে, চেষ্টা করেছে বাংলাকে নিজের অধিকার আনার জন্য। অবশেষে সফল হতে না পেরে হাল ছেড়ে দিয়েছে। তাই এ সময় বাংলার মুসলমান সুলতানগণ স্বাধীনভাবে বাংলা শাসন করতে পেরেছেন। ফখরুদ্দীন মোবারক শাহের মাধ্যমে স্বাধীনতার সূচনা হলেও ইলিয়াস শাহী বংশের সুলতানদের হাতে বাংলা প্রথম স্থিতিশীল লাভ করে। কাদের মাধ্যমে? ফখরুদ্দীন মোবারক শাহের মাধ্যমে। কার মাধ্যমে? ফখরুদ্দীন মোবারক শাহের মাধ্যমে স্বাধীন বাংলার সূচনা হলেও ইলিয়াস শাহী বংশের সুলতানদের হাতে, ইলিয়াস শাহী বংশের ইলিয়াস শাহী বংশের সুলতানদের হাতে বাংলা প্রথম স্থিতিশীল লাভ করে। কোন সুলতানদের হাতে বাংলা প্রথম স্থিতিশীল লাভ করে? ইলিয়াস শাহী বংশের হাতে, ইলিয়াস শাহী বংশের সুলতানদের হাতে। স্বাধীন সুলতানি আমল তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ, দুশো বছর। দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলক বিদ্রোহ প্রবণে বাংলাকে দিল্লির অধীনে রাখার জন্য বাংলাকে তিনটি প্রশাসনিক ইউনিটে ভাগ করেন। দিল্লির সুলতান মোহাম্মদ তুগলক, দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক। বিদ্রোহ প্রবণ বাংলাকে দিল্লির অধীনে রাখার জন্য বাংলাকে কয়টি ইউনিটে? বাংলাকে তিনটি ইউনিটে, বাংলাকে কয়টি ইউনিটে? তিনটি ইউনিটে প্রশাসনিক ইউনিটে ভাগ করেন। কোন ইউনিটে? প্রশাসনিক। কয়টি ইউনিট? তিনটি। এক ইউনিটগুলো হলো লখনৌতি, সাতগাঁও, সোনারগাঁও, তিনটি ইউনিটে ভাগ করেন। Very very important. তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সোনারগাঁয়ের শাসনকর্তা বাহরাম খানের মৃত্যু হয়। সোনারগাঁয়ের শাসনকর্তা মৃত্যু হয় কত সালে? তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সোনারগাঁয়ের শাসনকর্তা কে ছিলেন? বাহরাম খান। বাহরাম খান সোনারগাঁয়ের শাসনকর্তা কে ছিলেন? বাহরাম খান। বাহরাম খানের মৃত্যু হয় কত? তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে।
বাহরাম খান কোথাকার শাসনকর্তা ছিলেন? সোনারগাঁয়ে। আর সোনারগাঁয়ের শাসনকর্তা ছিলেন বাহরাম খান। বাহরাম খানের বর্মরক্ষক ছিলেন ফকরা নামের একজন রাজ রাজকর্মচারী। বাহরাম খানের বর্মরক্ষক ছিলেন কি? ফকরা নামের একজন রাজকর্মচারী। প্রভুর মৃত্যুর পর তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং ফখরুদ্দিন মোবারক শাহ নামে নিয়ে সোনারগাঁ সিংহাসনে বসেন। প্রভুর মৃত্যুর পর তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং ফখরুদ্দিন মোবারক শাহ নামে সোনারগাঁও সিংহাসনে বসেন। বাহরাম খানের মৃত্যুর পর সিংহাসনে বসেন ফখরুদ্দিন মোবারক শাহ। ফখরুদ্দিন মোবারক শাহ ফকরা নামে একজন রাজকর্মচারী ছিল, মানে রাজার কর্মচারী ছিল। এভাবে সূচনায় বাংলার স্বাধীন সুলতানি যুগের। দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক। দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক পক্ষে এ সময় বাংলার দিকে দৃষ্টি দেওয়ার সুযোগ ছিল না। তাই সোনারগাঁয়ে স্বাধীনতার সূচনা হলেও ধীরে ধীরে স্বাধীন অংশের সীমা বিস্তৃত হতে থাকে। পরবর্তী দুইশো বছর স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারেনি। পরবর্তী কত বছর? দুইশো বছর এ স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারেনি।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.